এক দেশে ছিল এক গরিব কৃষক। তার ছিল একটি আদরের সাদা গাই। এই গরুই ছিল তার সংসারের একমাত্র সম্বল। গরুটি প্রতিদিন এত দুধ দিত যে তা বিক্রি করে তাদের সংসার খুব সুখেই কাটছিল। কিন্তু হঠাৎ তাদের সুখের ঘরে দুঃখের ছায়া নেমে এলো।
এ কি কাণ্ড!
আজ এক ফোঁটাও দুধ নেই। আমার লক্ষ্মী গাইটার হলোটা কি? ওগো, শুনছো?
আমার মনে হয় কেউ নজর দিয়েছে, নাকি কোনো চোর এসে রাতে দুধ দুয়ে নিয়ে যায়।
আজ আমি চোর ধরবই। সারা রাত না ঘুমিয়ে পাহারা দেব, দেখি কে আমার গরুর দুধ চুরি করে। ওরে বাপরে, এ তো চোর না, এ তো যমদূত, কালনাগিনী! হায় হায়, নিজের চোখে এ কি দেখছি? সাপ গরুর দুধ খাচ্ছে! এ নিশ্চয়ই কোনো মায়াবী সাপ। হে আল্লাহ, এ তো সত্যিই খাঁটি সোনা। ওই সাপটি সাধারণ সাপ নয়, ও তো যক্ষরাজ।
ওগো,
আমাদের দুঃখের দিন শেষ। এই সাপকে তুমি মেরো না, ওকে প্রতিদিন দুধ খেতে দিও।
এভাবেই দিন কাটতে লাগল। প্রতিদিন সাপটি আসত, দুধ খেত আর একটি করে সোনার মোহর দিয়ে যেত। কৃষক এখন গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি।
বাবা, আমরা এত বড়লোক হলাম কি করে? তুমি কি লটারি পেয়েছো? এত টাকা কোথা থেকে এলো?
সবই ওই মায়াবী সাপের কৃপা। ও প্রতিদিন একটি করে মোহর দেয়।
তার মানে সাপের পেটে বা গর্তে হাজার হাজার মোহর আছে।
রোজ রোজ একটা মোহরের জন্য অপেক্ষা করতে পারবো না। আজই সাপটাকে মেরে সব মোহর একসাথে বের করে নেব। মর শয়তান, তোর পেটের সব সোনা আজ আমার। ওরে বাপরে, আমাকে কামড়ে দিল!
হায় হায়, লোভে পড়ে তুই এ কি করলি বাবা? সোনার লোভে নিজের প্রাণটাই দিলি।
লোভ মানুষের সব কেড়ে নেয়। ছেলের মৃত্যুতে কৃষক একদম ভেঙে পড়ল, কিন্তু তার শাস্তি এখানেই শেষ হল না।
নাগরাজ, আমার ছেলেকে ক্ষমা করে দাও, ফিরে এসো। তুমি না থাকলে আমরা না খেয়ে মরবো।
যাও, ফিরে যাও। বন্ধুত্বের ফাটল আর সাপের চোট কখনো সারে না।
আমি আর কোনোদিন আসব না।
Oti Lobhe Tati Nosto. ছেলেটাও গেল, সোনাও গেল, আমাদের কপালে সুখ সইল না।
বন্ধুরা, যা আছে তাতেই সন্তুষ্ট থেকো। লোভ করলে আমার মতো সব হারাবে। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।